সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুদিন সোম এবং শুক্রবার বসে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেশাল গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। তো আমরা একটু আপনাদের আজকের এই বাজারে যে তথ্যটি দেবো সেটি হচ্ছে এই দেশাল গাভী গরুগুলো এবং বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স চাচা?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। কত দাম চাইলেন চাচা গায়ে বাচ্চা?
দাম 90।
90। কত বলে চাচা? কত বলছে চাচা? কত বলে চাচা? কত বললো?
90 90।
না চাইলেন 90, কত বললো?
70।
70। বিক্রির দাম? বিক্রির দাম
দাম 80।
80,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন বাচ্চাটা বেশ কিন্তু সুন্দর, গাভীটাও কিন্তু বেশ বড় সড়ো, এই জন্য একটু রেটটা বেশি। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, কত চাইলেন চাচা গাই বাচ্চা? 60 62। কত বলছে চাচা? 52 53। বেচা বিক্রির দাম লাস্ট কত? 6,000 মানে 60,000 না 56? আচ্ছা 56,000 হলে বিক্রি হবে। এই দেখছেন বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভিও আছে। এটা বয়স কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত। আর দুধ কতটুকু হয় চাচা? 2 কেজি। 2 কেজি দুধ হয়। আমরা একটু দেখাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা 52 দাম চাচ্ছে।
52। বাচ্চা কি ষাঁড় না বকনা? আরিয়া বাচ্চা। কত বলছে গাই বাচ্চা দাম? 44। চাওয়া পাওয়া কত হলে ছাড়বেন? 46,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের, এই যে 46,000 বিক্রি হবে। দুধ কতটুকু হয় ভাই? 1-1.5 কেজি। আচ্ছা আচ্ছা, 1-1.5 কেজির মতো দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু দামে ধরেন আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত চাচ্ছেন দাম? 58। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা। বকনা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত দাম বলছে ভাই? 52। কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে? 55। বয়স কয়টা দাঁত? 8 দাঁত। কতটুকু দুধ হয়? দুধ কতটুকু হয়? 1.5 কেজি। এই যে দেখাই আপনাদের, আমরা একটু চলে যাব এ পাশে। এখানে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আপনারা কত চাচ্ছেন দাম? 50। বাচ্চা ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁত চাচা? জোয়ান। কত বলে এখন পর্যন্ত? খরিদ্দার নাই, দামেই বলে না। এই যে দেখেন 50,000 টাকা যাচ্ছে, কিন্তু কোনো খরিদ্দার নাই, যার ফলে কিন্তু দাম এখনো পর্যন্ত সেরকম ভাবে বলছে না। তো চলে যাই আমরা একটু সামনের দিকে। আমরা এ পাশে দেখছি, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাইকে নিতে চাইলেন?
হ্যাঁ, নিতে চাইলাম ভাই।
কোনটা দাম বললেন?
এইটা ভাই
এটা কত বললেন? 42। এই যে বাচ্চা ষাঁড় না বকনা? আর কত চাইলেন চাচা লাস্ট? 60 আর 42, তো অনেক ডিফারেন্স। এই যে দেখাই আপনাদের। বয়স কি জোয়ান? জোয়ান। ও 4 দাঁত। দুধ কতটুকু হয়? 1 কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখি সামনের দিকে, যে পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার? কয় দাঁত বয়স? বয়স কয় দাঁত চাচা? নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, বাচ্চা কি ষাঁড় না বকনা? আড়িয়া বাচ্চা, মানে বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বললেন ওনাকে? কত চাইলেন লাস্ট? ও এটা কত চাচ্ছেন দাম?
এটা 58।
58। কত বলছে? 50 ভাঙ্গো 50। আর বিক্রির দাম? 52। এই যে দেখুন 52,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দুধ কতটুকু হয় চাচা? 2.5 কেজির মতো। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে কিছু বিক্রি হচ্ছে। আমরা এগুলো একটু আপনাদের দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত চাইলেন দাম? কত চাইলেন? 55। কত বলছে? 45। বয়স গাভীর? 2 দাঁত বয়স। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? এই যে নাভিও আছে। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দেওয়া যাবে? 50,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 50,000 হলেই বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বললো উনি চাচা?
উনি কয় 45, 46।
আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাই 55 পার।
55 পার। এই যে কয় দাঁত গাভীটা?
জুয়ানি ছিল।
জোয়ানের খিল উঠছে, এই যে দেখেন জোয়ান হতে শুরু করছে। আর বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। এই যে দুধ কতটুকু হয় এই গাভীটার?
যাচ্ছি, কিনে হইলে যাবো।
1.5 কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, 1.5 কেজির মতো দুধ হচ্ছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে প্রচুর গ্যাঞ্জাম, সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর, তাই আমরা একটু ফাঁকা জায়গা দেখে যেখানে দেখছি সেখানে একটু দামে ধারণা দেবো। আমরা এই যে এ পাশে একটা দেখছি একটু ভালো মানে, এটা একটু দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত বয়স গাভীটা? 6 দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। ও বকনা, বকনা শাহিওয়াল। এই যে কত চাইলেন গাই বাচ্চার দাম কত চাইলেন? কত? 80। কত বলছে এখন পর্যন্ত? 65, 68। আর বিক্রির দাম? বিক্রির দাম 70 যেতে হবে। 70,000 হলে বিক্রি হবে। এটা কয় দাঁত বয়স বললেন? 6 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 2 কেজির মতো দুধ হয়। 70,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গাভী কি শাহিওয়াল? বয়স কয় দাঁত চাচা? কয় দাঁত? 2 দাঁত। প্রথম বাচ্চা না? এটা ষাঁড় বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা দেখছেন। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? 115। কত বলে? কত? 1 লাখের 3,000 কম বলে, 1,15,000 টাকা চাওয়া। আর বিক্রির দাম কত সর্বশেষ? একেবারে পুরাপুরি 100 হলেই বিক্রি হবে। এই যে দুধ কতটুকু মতো হয় এখন? 5 কেজি দুধ হয়, তাহলে তো ফাটাফাটি অবস্থা। এই যে 5 কেজির মতো দুধ হয়। আমরা যে পাশে একটা ছোট সাইজের দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান এটা কত চাচ্ছিলেন দাম? 66। এই যে বাচ্চা কি ষাঁড় বাচ্চা? ফ্রিজিয়ান বাচ্চা। কত কত বললো দাম? কত বললো? 50, 52। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 60,000 হলেই চলে যাবে বিক্রি। এই যে দেখেন, দাঁত কয়টা হয়েছিল? 6টা। দুধ কতটুকু হয়? 2 কেজির মতো দুধ হয়, 6 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু ভাইয়ারটা দেখবো, দামটা জানবো।
ভাই কত চাচ্ছিলেন এটা?
এটা মেলায় ভাই 65।
মেলা 65। শাহিওয়াল বকনা বাচ্চা আর গাভী দেশি। কয় দাঁত বয়স?
জোয়ান হতে কেবল।
জোয়ান হচ্ছে। কত বললো এখন পর্যন্ত?
এখন 55 56।
56-57 হাজার বলছে। বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? 58 হাজার হলে। 57-58 হাজার হলেই এটি বিক্রি হবে আর কি। দুধ কতটুকু হয় বললেন? 1-1.5 2 কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখিয়ে যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া আপনারা কত চাচ্ছেন?
চাষি তো ভাই 72 75।
72-75। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভিও ঝোলানো আছে।
আর ষাড় বাচ্চা,
এটা বয়স কয়টা দাঁত?
বয়স 8 দাঁত।
8 দাঁত। কত বললো এখন পর্যন্ত?
দাম বলেছে 60,000, 60 ভাঙি।
60 ভাঙে। বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি 62 63।
62-63। আচ্ছা আচ্ছা, দেখাই আমি। 62-63 হলে বিক্রি হবে। তো দর্শক আমরা একটু দেখাই আপনাদের যে কি পরিমাণ গরু আমদানি হয় এখানে গাভী গরুগুলো। এই যে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে গাভী গরুগুলোর সাথে বাচ্চা। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাট থেকে, আমবাড়ী হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে।